আমি আমার এবিএড থেকে যতগুলো 200 ওয়াটের বাল্ব আছে সব খুলে ফেললাম। এখন 200 ওয়াটের বাল্ব খুলে ফেললাম এই যে, তাহলে আমার পাখির ঘরে এই ঠান্ডায় কিভাবে রক্ষা হবে? আর 200 ওয়াটের বাল্ব কেন খুলে ফেললাম? এই যে আপনারা দেখছেন তাপমাত্রা মাপার যে মেশিনটা পাখির ঘরের জন্য বা আমরা যেটা আমাদের রুমের জন্য ব্যবহার করে থাকি, এখানে দেখেন একটা হিউমিডিটি যেটা আছে, যে হিউমিডিটির কারণে আমার মনে হয় 200 ওয়াটের বাল্বের কারণে হিউমিডিটি যে আপ অ্যান্ড ডাউন হয়, আসলে এগুলো দিয়ে অ্যানালাইসিস করতে গেলে অনেক কিছু অ্যানালাইস করতে হবে, অনেক কিছু বলতে হবে। জাস্ট একটা কথাই বলবো, 200 ওয়াটের বাল্ব আমি খুলে ফেলার কারণ হচ্ছে নাম্বার 1, যেমন আজকে আমি খুলে ফেলছি, এতদিন ছিল, আগের সিজনও ছিল, এই সিজনও আমার কাছে মনে হয়েছে 200 ওয়াটের বাল্ব জ্বালানোর কারণে পাখির ঠিক ডিমের ভিতরে বাচ্চা চলে আসে, কিন্তু বাচ্চা ফুটে বের হয় না, অর্থাৎ ভিতরে বাচ্চা একদম শুকায় যায়, বের হয়ে আসে না। আর এইটা মনে হয় আমার, যেটা আমি জানি, আবার যতটুকু অ্যানালাইসিস করে দেখলাম বা যতটুকু পড়াশোনা করে দেখলাম যে এইটা আমার রুমের হিউমিডিটির কারণে বা বেড়ে যায়, আর যার কারণে এইটা তৈরি হয়। আসলে এটা অ্যানালাইসিস করতে গেলে অনেক অ্যানালাইসিস করতে হবে। জাস্ট আপনাদেরকে এটাই বললাম, 200 ওয়াটের বাল্ব যদি আপনারা জ্বালায় থাকেন তাহলে আপনার কি হবে, ডিমের ভিতরে বাচ্চা আসবে কিন্তু বাচ্চা ফুটে বের হবে না। অনেকে বলতে পারেন ভাই আপনি অনেক পড়াশুনো করে আমাদেরকে জানানোর দরকার ছিল বা আপনি এটা বলতেন, কিন্তু ভাই এত কিছু পড়াশুনো করতে করতে আপনাদের যদি ক্ষতি হয়ে যায়, এই জন্য আমি পড়াশুনো ছাড়াই আমি সোজা বাংলা ভাষায় বলে দিলাম যে আপনারা 200 ওয়াটের বাল্ব খুলে আজকেই এই মুহূর্তে যদি আপনারা কালকে সকালের মধ্যে যদি হয় তাহলে আপনারা ওই 200 ওয়াটের বাল্বের জায়গায় 100 ওয়াটের বাল্ব লাগাবেন। এখন অনেকে বলবে যে ভাই আমাদের তো রুম অনেক বড়, যেমন আমার এই লাভবার্ডের কলোনি, এটাতে মাত্র একটা শুধুমাত্র লাইট জ্বলতো, একটা 200 ওয়াটের বাল্ব, সে জায়গায় আমি একটু খরচ বেড়ে গেছে, দুইটা হোল্ডার বাড়ছে, দুইটা লাইট বাড়ছে, এতে করে আমার একটু খরচ বাড়ছে এবং মিস্ত্রিকে ডেকে নিয়ে আসলাম। এটা আমার কিন্তু আগেই করা ছিল, কিন্তু আমরা নতুন করে আবারও করলাম, 100 100 করে 200 করে দিলাম, যার কারণে তাপমাত্রা আগের মতনই থাকবে, কিন্তু ওই যে 200 ওয়াটের বাল্বের যে গরমটা নামে, 100 ওয়াটের বাল্বের কিন্তু ওরকম গরম নামে না। আর যে গরমটা নামার কারণে কিন্তু রুমের হিউমিডিটি নষ্ট হয়, আর যার কারণে পাখির বাচ্চা ভিতরে মানে বাচ্চা থাকে কিন্তু ফুটে বের হতে পারে না। যারা আসলে হিচিং মেশিন অর্থাৎ ইনকিউবেটর মেশিন নিয়ে কাজ করেন তারা ভালোভাবেই জানেন। আমি কিন্তু এটা নিয়ে আগেই বললাম, আমি কিন্তু এটা নিয়ে কোনো রকমই পড়াশোনা করিনি, জাস্ট সহজ সরল ভাষায় আমার কাছে মনে হয়েছে যে আপনারা 200 ওয়াটের বাল্ব আজকের পর থেকে চেঞ্জ করে দিবেন। আর যাদের রুম বড়, অর্থাৎ দেখা যাচ্ছে 10-10 লম্বা রুম বা 12-12 লম্বা, বা এক কথায় 10-10 অর্থাৎ যে স্কোয়ার ফিটটা হয় বড় টাইপের রুমগুলোতে আপনারা আগে যখন 200 ওয়াটের বাল্ব একটা জ্বালাতেন সে জায়গায় একটা একটা করে দুইটা জ্বালাবেন 100-100। হ্যাঁ, এতে করে আমার মনে হয় রুমের ব্যালেন্স হবে। আর আমার এই সিজনে আমি যেটা দেখলাম, আমরা হয়তো বা আমি দুই একদিনের মধ্যে আপনাদেরকে ভিডিও শেয়ার করব যে আমার এই লাভবার্ডের কলোনিতে অনেকগুলো বাচ্চা, মানে অনেকগুলো ডিম, ডিমের ভিতরে বাচ্চা কিন্তু ফুটে বের হয়নি, একদম ভিতরে শুকায় গেছে। সো আমার কাছে মনে হয়েছে যে এটা এই কারণেই হয়েছে। আমার আরও বেশ ককটেল পাখিরও কলোনিতে এবার দেখলাম যেটা আগের বার ওরা সুন্দর বাচ্চা তুলছিল, সেম ওই পাখিগুলোর এবারও ওই ডিমের ভিতরে ঠিক সব কিছুই আছে, জাস্ট খালি বাচ্চা ফুটে বের হতে পারেনি, একদম শুকায় গেছে ওই জায়গার মধ্যে। এই যে দুই দিকে আমরা দুইটা লাগাই দিলাম, লাগানোর পরে আমাদের যে মেন এবিয়ার মানে মেন খাঁচার, সেই খাঁচারও একটা দেখেন রিংনেটের খাঁচার উপরে একটা দিলাম আর এখানে একটা দিলাম। আগে মাত্র একটা 200 ওয়াটের বাল্ব জ্বলতো। হ্যাঁ, আর এই যে দেখেন এই রুমেও 100 100 করে দুইটা করে দিলাম। আমার এই লাভবাটের কলোনিতে, ওই লাভবাটের কলোনিতে যে সমস্যাটা তৈরি হয়েছে, আমরা যাবার কলোনিতেও এইভাবে দিয়ে দিলাম। মোটামুটি আমাদের সব কলোনিতে দেওয়া আলহামদুলিল্লাহ শেষ। সো আজকের এইটাই আপনাদেরকে মাঝে শেয়ার করলাম যে আপনারা আমার কথা অনুযায়ী যারা 200 ওয়াটের বাল্ব দিয়েছিলেন তারা 100 ওয়াটের বাল্ব দিবেন ঠিক এইভাবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি সেটাও জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।